লাগে না।
তার লগে কেমন করে থাকমু? হে যে তালার মধ্যে চাবিটা লাগান হারে না।
কি বাল নষ্ট তালা এটা। আমা এক কাম হয়েছে, একটু তেলে নিয়ে ডালে দৌনি।
এই ল তেল, তেল লাগাই হারিয়া হায়া কে চোরা চাবিটা ডুহাই দে, তে তোর সংসার টিকবো, না হলে টিকতো না।
এই বাল হান কে লাগে ঢুকতেছে না।
দেখছেন মাতবর সাহেব, তালার মধ্যে চাবিটা লাগান হারে না, তাহলে ইয়ার সাথে আমি সংসার কিবা করে করমু?
এই লাগে না।
এই তোর দ্বারা তো হইতো না, এই তালার মধ্যে আধা ঘন্টা ধরিয়া হারিয়া কেচ্চা কুচ্চা চাবিটা লাগাইবার ফাস না। হ্যাঁ বেডি কিবা সংসার করবো তোর লগে ক?
মাতবর সাহেব, আমার পুতের আর একটা চান্স দিন, তালার মধ্যে চাবিটা লাগাইবা। বাবা লাগাও লাগাও চাবিটা লাগাও জানে তেনে।
এই দেখ,
তোমরা ভালো মেল রয়েছে, এর পাইতেছে না, এর আমি খুলবা লাগিয়া। এই যে এই যে এই যে নাও পানা মেল মারো, এই তালার লগে মেলের কি কানেকশন?
তোর মাথাত গুয়ো নাই কিয়া বুঝছস? এইটা হেয়ার দিছি, পরীক্ষা হরতাছি, জামাই পরীক্ষা হরতাছি। এই বেডি, অন তুমি হের ঘরে থাকবা না নাই?
মাতবর সাহেব, তার লগে কেমন করে থাকমু? হে যে তালার মধ্যে চাবিটা লাগান হারে না।
র র বেডি, সব মেল মারিয়ে দিতাছি আমি।
বুঝতাছি না ঘটনাটা। হ্যাঁ বেটা, তুই চাবিটা লাগা, আমি একটা চান্স দিলাম তোরে, দেখ চেষ্টা করে দেখ, শেষবারের মতন চেষ্টা কর।
দিয়া লাভ নাই মাতবর সাহেব, দেখতেই মনে হইতাছে পারবো না। এ বেড়ি তোর কিসে? হ্যাঁ মাতবরে চান্স দিতাছে, হ্যাঁ এনো বেদাল বাজে বেড়াইছে। বাবা তুই লাগা লাগা।
হুম, লাভ নাই স্যার, এটা পারতো না, হারা গেছে।
এই বেডি, তগর ফেসালে লাগে তালা মাদে চাবি ডুহে না, বালের মাথা।
অনেক দূর দিতাছে আমাগো, পারে না ওই ঢুকাইতে। বাবা লাগা।
কি বাল নষ্ট তালা এটা।
ওই তালারে অপমান করলে যে তুই, অন্য লাগা আড়া।
তালা নষ্ট। আমা এক কাম হয়েছে, একটু তেলে নিয়ে ডালে দৌনি।
এ হো আমার পুতে ঠিকই কইছে, তালা এটা নষ্ট, তালার মধ্যে তেল তেল লাগবো। বাবা খারো, আমি তেল আইনা দিতাছি, খারো বাবা খারো।
তোমরা যে কি মেল মারবার আইছো বুঝছো, আমি কিচ্ছু বুঝতাছি না। এটা পাইতেছে না স্যার, তেল দিলে একটা আমাদের ডুয়ে পড়বো, আমি একটা গ্যাস মেরে ডুয়ে দিছি।
আরে তোর তুই ডুহাইলে হইব, এই বেড়া ডুহান লাগবো, তে বেড়ি থাকবো। বেড়ি কইতাছে যদি হ্যাঁ তালার মধ্যে চাবি লাগাই ভা, তে বেড়ি সংসার করবো, না হলে করতো না।
এই যে তেল লইছি।
এই ল তেল, তেল লাগাই হারিয়া হায়া কে চোরা চাবিটা ডুহাই দে, তে তোর সংসার টিকবো, না হলে টিকতো না।
তেল লাগাও লাভ নাই, ঢুকবো না।
বাল হাম জানা কে মাত্র সাপ চাবি বেহা এটা।
হ্যাঁ রামদাদা, আগে কইছস তালা নষ্ট, তালা তেল মারে দিছি, চাবি ডুহাই দাসস না দেও, ওখান কত চাবি বেহা, মনে হয় তোর চাবি বেহা।
এই বেড়া কি কোন
কি কয়? ঠিকই কয়, আমি তোমার সংসার করবো না।
এই বালের বেডি সংসার করলে করবে, না করলে নাই। আমি এ তো না পরীক্ষা দিবার পাইতাম না।
অহন যে কইতাছ বউ রাখবা না, তাহলে এত দূর থেকে আনছিলা কেমনে?
হ্যাঁ, গোয়ালপাড়াতে বাগাই লইছে, অহন বউ রাখতো না।
হ, আমার পুতে বাগায় আনছে বুঝছি, আমি কি ফাড়াই দিছি? আমি তো বিয়া ফরাই দিছি, বউ থাকে না হন।
বউ থাকবো কেমনে? আপনার ছেলের তো চাবি বেকা।
এই যে শুনো, তালার মধ্যে চাবি লাগাবা ফানা দেখে তুমি সংসার করতা না?
হ, এর লেগে সংসার করতাম না।
আচ্ছা, যে কোনো মানুষ তালার মধ্যে চাবি লাগাবার পাইলে তুমি হেলগেই বিয়া হইবা?
হ মাতবর সাহেব, যে তালার মধ্যে চাবি লাগাবার পাবো আমি তার লগে বিয়া বহাম।
মাতবর সাহেব, আমি কিন্তু রাজি।
তুই লাগাই দেখা বেড়ি।
এই যে দেখো তালার মধ্যে চাবি কিবা লাগা লাগে, এই চাবি ধরছি, এই যে লাগাই দিছি, এই যে ওখান তাহলে সংসার আমার লইয়ে করু লাগবো।
এটা কি ভাই হইব? আমার পুতের বউ আরেক বেড়া না সংসার করব?
কি করবো আর একটা সংসার করবো না কি করবো? আমার পুতের তো চাবি লাগান হারে না।
হ্যাঁ কালিয়া, তে বেড়ি তুই নেগা।
তুমি খালি আমার খালি কাল্লা কাল্লা কও, আমি কি কাল্লা অন বর্তমান লাগে আমি ছিলা এটাই করতেছি, এটা মেলে কাম হইব।
তো লয়ে যা যা বেড়ি। আর তুই দে এই ল, এটা ল, তুই তেল মালিশ করিস যা।
ল তুই বেড়া চাবি লাগা,
বে করলাম আমি বাসরটাও করা পাইলাম না, আনহেরা বউ লয়ে যাইতেছেন গা। এটা একটা বালের মেল মেলান না?
ঠিকই আছে।
হ্যাঁ, নষ্ট জায়গা আমরা।
যা, মেল শেষ, তেল মালিশ করে তুই যা, আরাম দাদা।
হ্যাঁ, এই যে তুমি তেল মালিশ করে চাবিটারে সোজা করো আগে।
এই যে বেশি কথা কইনা দে, দেখা যাইবো।